দেখুন বন্ধুরা, আজকে আমি বাইরে থেকে ভিডিওটা শুরু করছি। এখানে এক জায়গায় আমি যাচ্ছি, সেখান থেকেই ভিডিওটা শুরু করছি। তো সকল বন্ধুদেরকে জানাই শুভ সকাল, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। এখন চলে এসেছি কোথায় বলুন তো? আমি দেখুন প্ল্যাটফর্মে চলে এসেছি। তো এখানে আমি প্ল্যাটফর্মে কোথায় যাচ্ছি বুঝতেই পারছেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন না। তো আমি বলে দিই, আজকে দিন সবার কাছে একটা বড় গুরুত্বপূর্ণ। আসলে আজকে মহালয়া, মহালয়াতে এই জিনিসটা যারা সব কিছু ভুলে যান বা কোনো মতে কোনো অসুবিধে হয়ে যায়, তখন এই মহালয়াতে এই কাজটা কিন্তু অবশ্যই সবাই করেন। তো বুঝতেই পারছেন আমি এই ভিডিওটা কেন করছি বন্ধুরা। আজকে মহালয়াতে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, ওনার পূর্বপুরান্তি যারা যারা নেই আমাদেরকে ছেড়ে চলে গেছেন, ওনাদের আজকে এখানে আমরা কাজ করছি, শ্রাদ্ধর কাজ। তো এখানে দর্পণ করছেন, এখানে আমরা এসছি এখানে। তো এখানে দেখুন দর্পণ হচ্ছে। আমি ভিডিওটা করব না করব না ভাবছিলাম, তো দেখলাম অনেকে কিন্তু ছেলেরাই ভিডিও করছে, তাই আমি একটুখানি করলাম, নাহলে কিন্তু ভিডিওটা করতাম না। তো তারা কিন্তু ভিডিও করছে বলে আমি সেই ভেবেই একটুখানি ভিডিওটা জাস্ট করলাম। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তো দেখুন এখানে সব জায়গাতে একটু একটু করে করে আমি দেখাচ্ছি, সব জায়গাতে কিন্তু ওই শ্রাদ্ধর কাজগুলো হচ্ছে। তো আজকে দিনে দেখুন সবাই তো জানেন খুবই মনটা খারাপ লাগে। আর আমি কিন্তু আসি না এখানে যে দর্পণ করা হয় প্রত্যেক বছর আমার হাজব্যান্ড এখানে এই সমুদ্রের কাছে করেন। তো উনি কিন্তু কাজের সূত্রে কিন্তু কাজে থেকে গেছিলেন, তাই সকালবেলা কাজ থেকে ডাইরেক্ট এসেছেন, মানে রাতে নাইট ডিউটিতে ছিলেন। আর যখনই সকালে আসেন তখন আমি কিন্তু ঘর থেকে ওনার যা যা দরকার সেগুলো নিয়ে গেছিলাম। এখানে এগুলোকে ভিডিওকে একটু উপর দিকে করেছি, যেহেতু এখানে সবাই পুরো বসেই করছেন, ব্রাহ্মণ নিয়ে করছেন, তাই কে কিছু খারাপ ভাববেন বলে আমি একটা মেয়ে হয়ে এরকম ভিডিও করা তো উচিত না। তবু আমার বর বললেন যে একটু করতে পারো, তো যাই হোক আমি একটুখানি করেছিলাম, সেইভাবে বেশি তুলে ভিডিওটা দেখাইনি আপনাদেরকে। তো দেখুন এইখানে দেখাচ্ছি অস্ত গাছ। অস্ত গাছটা কেন দেখাচ্ছি, এখানে দু রকমের ফুল হয়েছে একটা গাছে, একটাই গাছে। আর এখানে আমরা চলে এসেছি মাছের মার্কেট সাইডে আছে। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, তাই আমি সাইড দিয়ে ভিডিও করে করে আসছিলাম। দেখুন তো এখানে এই যে মাছের মার্কেট একদম গোছানো হয়ে গেছে, কিন্তু অনেক বড় একটা মাছের মার্কেট, এটা পুরোটাই মাছ থাকে। তো আজকে দিনে সত্যি কথা চোখের জল সবারই এসে যায়, কারণ যে যার মা বাবাই হলো আমাদের কাছে ভগবান, আর যার মা বাবা থাকে না তো বুঝতেই পারছেন। এইটা দেখুন একটা ট্রেন লাইন, উপরে আছে ট্রেন লাইন আর নিচে দিয়ে এই রাস্তাটা করা আছে, বুঝতেই পারছেন। তো আমি এই জন্য এখানে ভিডিও করেছিলাম, আর এই রাস্তা দিয়ে আমি প্রথম যাচ্ছিলাম কালকে, তাই আপনাদেরকে ভিডিও করলাম যে উপরে কিন্তু ট্রেনের লাইন আছে, এটা নিচে আন্ডারগ্রাউন্ড দিয়ে একটা নতুন রাস্তা, এটা আমাদের কাছাকাছি, বেশি দূরে না। তো উনি যে প্যান্ট শার্ট পরেছেন, বললাম না কাজে গিয়েছিলেন, তো কাজ থেকে নাইট করে এসেছেন, আর আমি যা যা দরকার সেইগুলো আমি ব্যাগে করে নিয়ে গেছিলাম, তাই সেখানে চেঞ্জ করে সেই সব করে ওখানে দর্পণ করে এসছেন। আর আসার সময় শুধু মার্কেটে দেখুন ফল, এই যে এই টাইমে কিন্তু সব ফল বসে আছে, এই টাইমে এতটা সবজি বসে না, ফল বসে আছে। আর আমরা এখানে সবজি নেব দুপুরে রান্নার জন্য। তো আমি তো প্রত্যেক বছর রান্না করে দিই ঘরে, আর আগে করতাম রান্না করে সমুদ্রের ওখানে দিয়ে আসতাম, কিন্তু অনেক সময় ওরা ভাসাতে দেয় না। এখানে ডাবের জল নিবে বলে এখানে আমরা দেখছিলাম। ঘরে এসে স্নান টান করে আমি রান্না করবো বলে এখানে এসেছি। তো এবার কিন্তু আমরা মাছ ভাত খেতে আর দিইনি, এবার লুচি তরকারি মিষ্টি ফল সব রকমই আলাদা করে 5 রকম দেব, তাই আমি এখানে লুচি করছি। দেখুন এখানে লুচি করে নিচ্ছি, পনিরের তরকারি এখানে হচ্ছে আমাদের, এই যে সব রকমের সবজি মিক্স করে পনিরের তরকারি লুচি করছি। অনেকটা বেলা হয়ে গেছিলো, কারণ ওখানে ব্রাহ্মণদের করতে অনেক টাইম লেগে গেছিলো দর্পণ করতে। দেখুন এইখানে আমি নিয়ে নিয়েছি ছোট ছোট প্লেট করে। তো দেখুন এখানে ওই যে ওর বাবা এখানে করছেন, এখানে মোবাইলে বোঝা যাচ্ছে উল্টো ডান পাশ দিয়ে করেছেন, কিন্তু না বাম সাইড দিয়ে করেছেন। তো দেখুন সেই সময় ভিডিওটা মানে এর বাবাই করতে বলেছিলেন, আমি ভিডিও করবো না না বলেছিলাম, বললে কোনো অসুবিধা নেই। উনি করতে বলেছিলেন যে কোনো সময় আমরা ভিডিওর মাধ্যমে ইয়ে দেখব। আর খুব চোখে জল এসে যাচ্ছিলো, তাই আমি কেমন ভিডিওর ক্যামেরাটা ঘোরাচ্ছি আমাকে বোঝাই যাচ্ছে না। দেখুন একবার নিচে একবার উপরে। তো আমি সেইখানে ভাবছিলাম যে ওর বাবা মা নেই, তো বাবা মা থাকলে মানুষের যে কতটা অহংকার থাকে সেটা আমরা কেউ জানি না, তাই না? তারপরে ওর বাবা দেওয়ার পরে আমি দিচ্ছিলাম। তো দেখুন সবাইকে দিয়ে দিয়েছি। আর এখানে আমার ছোটো মেয়ে মনে হয় ভিডিও করেছে, আমি জানি না। তো এখন আমি করছিলাম। তো সত্যি কথা সেই সময় মানে এতটা চোখে জল আসছিল মানে বোঝার মতন। তারপরে দুপুরেরও আমি ভাত তরকারি রান্না করেছিলাম, খাওয়া দাওয়ার পরে আর দেখাইনি তখন কিন্তু।
তো দেখুন, এখানে আমি চলে এসেছি। আর এখানে যে দেখালাম আপনাদেরকে, আমরা দুজন করেছি, কিন্তু না, আমার বড় মেয়ে, মেজো মেয়ে, তাদের ভিডিও সে কেটে দিয়েছি। আমার তিন ভিডিও, তিন মেয়েও করেছে। তো এটা আমরা প্রত্যেক বছরই করে থাকি। দেখুন, বাজারে যাচ্ছি, কিছু সবজিও কেনার আছে, ওর বাবাকে নিয়ে যাচ্ছি। আর এখানে দেখুন, আমাদের মা দুর্গা মা চলে এসছেন। অবাঙালিদের দেখেছেন? তাই আমি আপনাদেরকে একটু সাহায্য করে ভাবলাম একটু সাপোর্ট করে দেখিয়ে দিই। তো ওই সময় রেল লাইনে মানে ট্রেনের পাশাপাশি আসছিল, তাই একটু সাইড হয়ে এসেছি। আর এখানে মা পয়সা দিয়েছিলেন, আমি এর বাবার জন্য জামা প্যান্ট কেনার জন্য দুবার বলেছি, কিন্তু উনি বলছিলেন পেমেন্ট হোক তাহলে যাব। তো এখানে খারাপ লাগছিলো, কারণ আমার বড়ো মেয়ের পরীক্ষা, ছোটো মেয়ের পরীক্ষা, পুজোতে যেতে পারবে না, ওদের বার্থডেও আছে। তাই ওরা বলছিল পুজোতে কাপড় নেব না, বার্থডেতে নেব। আর আমাদের তো এক্সাম আছে, আমরা যাব না। তো দেখুন, এখানে ওর বাবাকে জোর করে আমি প্যান্ট শার্ট দোকানেও গেছিলাম, সেখানে প্যান্ট নিয়েছি, ভিডিও করেছিলাম একটু। আর এখানে একটু দেখুন, নবরাত্রিতে মা দুর্গা মা ছোট ছোট মূর্তি শেয়ার করলাম। এই তো অবাঙালিদের নবরাত্রি মানে একদিন থেকে চালু। তো দেখুন, তারপরে আমরা দুজনই ওর বাবার প্যান্ট শার্ট নেওয়া হয়ে গেছে, অনেকটা জোর করে বলে নিয়েছি। তো আসার সময় আমরা সবজি কিনছিলাম। এখন আমাদের কদিন নিরামিষ হব নবরাত্রিতে, পুরো 10 দিন, পুরো দশেরা পর্যন্ত। তো দেখুন, আমি একদম রান্নাঘরে চলে এসেছি, মানে লুচি করব বলে তখন একসাথে মাখিয়েছিলাম, কিন্তু আমরা দুজন ভাত খেয়েছি আর মেয়েদেরকে লুচি করে দিয়েছিলাম। তো তাই আবার লুচি করে নিলাম রাতের জন্য। একটু ক্যামেরা করেছি, দেখুন, এই যে লুচি বানাচ্ছি বলে আপনাদেরকে একটু শেয়ার করছিলাম। তো বন্ধুরা, একটা কথা বলতে চাই, ভগবানের কাছে যে প্রত্যেকের মা বাবা যেন ভগবান করুক ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই জানি আমরা জন্ম যখন হয়েছে মৃত্যু তো হবে, কিন্তু একটু বয়সের অনুযায়ী যদি হয় সেটা একটা কষ্ট লাগে না। তাই ভগবানের কাছে, সবাই মা বাবার কাছে প্রার্থনা করি সবাই শরীর যেন সুস্থ থাকুক। আর এখনকার মানুষরা অনেক বয়সের আগেই কিন্তু চলে যাচ্ছেন, সত্যি খুব খুব কষ্ট লাগে। তো আমি যতক্ষণ বয়স দিচ্ছিলাম আমার খুব কষ্ট হচ্ছিলো, মানে আমি তো সেই দর্পণ করার কাছে কোনো সময় যেতাম না, তার আগে দু চারবার গেছি খাবার নিয়ে, তখন যেতাম, কিন্তু দর্পণ করার সময় আমি কোনো দিন যেতাম না, কারণ ওর বাবা বলতেন যে তোমার মা বাবা এখন আছেন, তাই তোমাকে এখন আসতে হবে না। তো গিয়েছিলাম বলে দেখে আমার খুব কষ্ট হচ্ছে।
চলে এসেছি বন্ধুরা একদম ভিডিওটা লাস্টের পূর্বতে। প্রচণ্ড পরিমাণে গরম, এত পরিমাণে গরম মানে বলাই যায় না। তো পিউ খাওয়া দাওয়া করেই আগে গিয়ে কিন্তু বেডরুমে এসিটা চালিয়ে দিয়েছে। এখন বাবাকে বলছে আর একটা এসি খোলো, দিয়ে এখানে হল ঘরটা এসি লাগিয়ে দাও। আর সত্যি বন্ধুরা মানে এত পরিমাণ গরম। আর রাতের রান্না দেখালাম, মানে ওই লুচি করেছি, তারপরে কিছুটা ভাত, আমি তো দুপুরে লুচিও দিয়েছিলাম উপরে, আর আমাদের দুপুরে ভাতও করেছিলাম। মেয়েরা কিন্তু লুচি তরকারি খেয়েছিল, আমরা দুজনই দুপুরে ভাত খেয়েছিলাম। তো সেই পরিমাণে মেয়েরা বলছিল খাবে না, যে পরিমাণে গরম পড়েছে বন্ধুরা। তো ওর বাবা বললেন আবার লুচি করলে, তো ওটা মাখানো বেশি করে ছিল, আটা ময়দা মাখিয়েছিলাম, তো কিছুটা লুচি করে দিয়েছি। আর পনিরের তরকারি ছিল, স্যালাড করেছি। সত্যি কথা যেটাই ছিল সেটাই খাওয়া দাওয়া করে নিয়েছি। লুচিটা ছেঁকে দিলাম, আর কি করার আছে। তো মাছের তরকারি ছিল, মানে ওর বাবার যেই মাছের পছন্দ সেই মাছ, তাই উনি ভাত খেয়েছেন, নাহলে উনি কিন্তু রাত্রে ভাত খাওয়ার লোক না। তো যাই হোক, আমরা কিন্তু লুচি তরকারি খেয়েছি আর ওর বাবা খেয়েছেন ভাত। আর বুন্দি মিষ্টিও এসেছিলো, তো যাই হোক তখন তো সব দেওয়া হয়েছে। তো কিছু করার নেই, এত পরিমাণ গরম, এত গরম, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো আজকে কথা হচ্ছিল দুর্গাপুজোতে বাচ্চাদের এক্সাম। তো এই মাত্র আমি টিভি দেখছিলাম, আমার খুব খারাপ লাগছে যে ছোটো মেয়েও পুজোতে যেতে পারবে না, ওরাল আছে, তো খুবই খুবই খারাপ লাগছে একদম। আর কিছু করার নেই। তো মা পয়সা দিয়েছিলেন ওর বাবার জন্য কাপড় আনতে, ও তো যেতে চান না, প্রত্যেকবার আমি কিন্তু বলে বলে নিয়ে যাই। তো যাই হোক মোটামুটি নিয়ে এসছেন। এখনও বড়ো মেয়ের বার্থডের বাকি আছে, ছোটো মেয়ের বার্থডে আছে, কিন্তু ছোটো মেয়ে বলছে আমাকে পিটি জামা এনে দাও, আমার বার্থডের জামা দরকার নেই, স্কুলে চকলেট দিতে হবে, মানে তার মতন। তো যাই হোক আনতে তো হবে। তো এখন একটু ওর বাবার পেমেন্ট ওরই হয়নি, ওর জন্য আনা হয়নি। তো ওদের তো রেডিমেড, যখন খুশি তখন আনা যাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই লাস্ট করি। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।